মুর্শিদাবাদে বাবরি মসজিদের তহবিলে জমা পড়া অর্থ এবার রীতিমতো চমকে দিয়েছে সবাইকে। সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের দাবি, তার রেজিনগরের বাড়িতে জমা হয়েছে এগারোটি ট্রাঙ্ক ভর্তি নগদ টাকা। সেই অর্থ গুনতে বিশেষভাবে আনা হয়েছে টাকা গোনার মেশিন এবং ত্রিশ জন কর্মী। HumayunKabir জানান, শুধু কিউআর কোড স্ক্যানের মাধ্যমেই তহবিলে জমা পড়েছে তিরানব্বই লক্ষ টাকা। শনিবার তিনি মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস করেন আর রবিবার নিজ হাতে ইট নিয়ে হাজির হন নির্মাণস্থলে। রাজনৈতিকভাবে নতুন দিকচিহ্ন এঁকে হুমায়ুন জানিয়েছেন, তার নতুন দলের সঙ্গে AIMIM এর জোট হবে। এছাড়া বামফ্রন্ট, কংগ্রেস ও আইএসএফ চাইলেও তাদেরও জায়গা আছে বলে মন্তব্য করেন তিনি। তবে AIMIM এর মুখপাত্র পাল্টা কটাক্ষ করে জানান, HumayunKabir নাকি শুভেন্দু অধিকারীর টিমের কোর মেম্বার। তৃণমূল, বাম ও কংগ্রেস কেউই তার দল গঠনের ঘোষণাকে গুরুত্ব দিতে নারাজ। এই ছিল আজকের বিশেষ সংবাদ। বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের সাথেই।